দেখুন বন্ধুরা, আমরা সে এখন বর্তমানে যে ঝাউবনটি লাল কাঁকড়ার চরে অবস্থিত, সেই ঝাউবনের ভিতরে এখন প্রবেশ করছি। আপনারা দেখুন, সামনে আমার বড় ভাই রয়েছে। ও বড় ভাই, দাঁড়াও না কেন? এই সেই ঝাউবনের ভিতরে আমরা কিন্তু প্রবেশ করলাম। আ দাদা, কত সুন্দর জায়গা রে, হুম, দেখলে যেন প্রাণটা জুড়িয়ে আসছে। এই সেই ঝাউবন, ভাবা যায় এত সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে আসতে পেরেছি। এই যে আপনি কুয়াকাটা ভ্রমণ এসেছেন, এখন বর্তমানে অবস্থান করছেন ঝাউবনে, এখানে এসে আপনার মনের একটা অনুভূতি এটা একটু বলুন।
কি করে এইটা বুঝাবো লোকেরে যে এটা এই এই দৃশ্যটা না দেখলে কেউ অনুমান করতে পারবে না যে আমরা কত সুন্দর একটা জায়গায় আসছি। মানে জীবনে মনে হয় এ এত একটা সুন্দর জায়গা এই প্রথম উপভোগ করলাম। এখানে টাকা পয়সা খরচ করে এত সুন্দর একটা দৃশ্য, টাকা পয়সা থাকলে সব কিছু উপভোগ করা যায় না। তা আমার মনে হয় অনেকের অনেক টাকা পয়সা আছে, কিন্তু এরকম একটা সুন্দর জায়গা কি করে বোঝাবো, এই যে প্রকৃতির যে দৃশ্য কত সুন্দর লাগতেছে। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই সেই ঝাউবনের ভিতরে প্রবেশ করেছি আমরা।
তখন আমার ভাই সব আমার পছন্দ করি না।
আমার সেই বড় ভাই একটা সাক্ষাৎকার নিলাম, ওনার খুবই মনের ভিতরে আনন্দ উপলব্ধি হচ্ছে বলে।
হ্যাঁ, আমার জীবন ধন্য, আর বলার কিছু নেই, অবকাশ থাকে না। ঝাউ বাগান, লেবুর চর, শুটকি মাছ সংরক্ষণ করার জায়গা, লেবুতলা এবং লাল কাঁকড়ার চর, সব জায়গায় সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছি এবং মনটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, লেবুতলা, হ্যাঁ হ্যাঁ, আবার তিন নদীর মোহনা রয়েছে।
এই প্রকৃতির ভিতরে যে নিজেকে কত সুন্দর লাগতেছে তা বলে বোঝানো যায় না।
বন্ধুরা, এটা এত সুন্দর জায়গা, আপনি না এসে ঘুরে না দেখলে আপনার কখনোই আপনি মোবাইলে দেখে বুঝতে পারবেন না। এখানে আসতে হবে, দেখতে হবে, তাহলে এই প্রকৃতির যে কি সৌন্দর্য, নীলাভূমি, এটা আপনি উপলব্ধি করতে পারবেন। আমরা কিন্তু ঝাউবনের একদম ভিতরে প্রবেশ করেছি।
আহা, এত সুন্দর জায়গায় একটু পিসাবটা করে গেলে তো ভালো লাগে না।
ও
কে ওরে
ভাই, আপনি তো এই কুয়াকাটা কি ভ্রমণে এসেছেন?
হয়,
তো ভ্রমণে এসে এখানে কেমন লাগছে আপনার?
যত জায়গা ঘুরছি তার থেকে সব থেকে দেখার মতো পরিবেশ এটাই। এটা যে দেখিনি সে কুয়াকাটার কিছুই দেখিনি।
ও তাই তা
তো খাইয়ে না দেখো,
লেবু কোনো শেষ নাই।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি তাহলে সকাল থেকে কোথায় কোথায় ঘুরলেন?
অনেক জীব জন্তু চোখে পড়তে বহু জায়গায় ঘুরেছি।
কোনা কোনা ঘুরেছি তো তো বলে শেষ হবে না, তবে সারাদিনই ঘুরেছি,
ও আচ্ছা, তার মানে এই কুয়াকাটা ভ্রমণে আসলে অসংখ্য জায়গায় ঘোরার স্থান রয়েছে, যেখানে পর্যটকরা আসলে সারাদিনে ঘুরেও অনেক সময় শেষ করতে পারবে না।
শেষ করতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য আমার এই ক্যামেরার মাধ্যমে দর্শককে জানানোর জন্য। আপনি ভালো থাকেন।
Thank you.
পায়ে আমরা এখন গুটি গুটি পায়ে এই ঝাউবনের ভিতরে প্রবেশ করবো। দাদা সাবধান, বাঘ আসতে পারে কিন্তু।
দশ সালি দে
এ কি ব্যাপার, এ ঝাউবনের মধ্যে আপনার কি করছেন ভাইয়ারা? এখানে কি এখানে এখানে কি করছেন ভাইয়ারা ঝাউবনের ভিতর কি?
ভাই, আমরা তো চিনে বাড়ি যেতে পারবো না তো সম্ভবত, আমরা তো রাস্তা খুঁজে পাবো না মনে হয়।
হ্যাঁ,
ও সেই স্বাদ।
ও খুব সুন্দর।
আমি রাস্তা খুঁজে পাবো মনে হয়।
আহ
এই কুয়াকাটা ভ্রমণে এসে এই যে এখন বর্তমানে ঝাউবনে অবস্থান করছেন, আপনার মনের অনুভূতিটা একটু বলুন।
সেও এই ঝাউ বনে।
কোথা থেকে এসেছেন?
আমি আহ, যশোর জেলা কেশবপুর মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির পাশ থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি একজন বিখ্যাত কবির এলাকার লোকজন।
আহ, হ্যাঁ, তা ধরা যায়, আহ, বিভিন্ন দেশের লোকজনই তো তাকে চেনে।
আপনি তাই কুয়াকাটায় তো ভ্রমণই করতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভ্রমণ করতে আসছি।
তাই কুয়াকাটা ভ্রমণে এসে আপনি কোথায় কোথায় দেখলেন এবং আপনার কেমন লাগছে সেই অনুভূতিগুলো আপনি একটু আমার দর্শকের মাধ্যমে বলুন।
আসলে দেখছি তো অনেক জায়গা। সকাল আহ, ভোর চারটার সময় আমরা এখানে এসে পৌঁছেছি। আহ, পৌঁছানোর পরে আমরা একটা আহ, গাড়ি নিয়েছিলাম। গাড়ি নিয়ে কিন্তু আমরা অনেকজন আসে, বারো জন মতো লোক আসছি। আসার পরে আমরা গেছিলাম আম, কে আহ, সূর্যোদয় জয় দি- জয় যেখানে হয়, সূর্যোদয় ওঠে যেখানে। তো আসলে দুঃখের বিষয় সেটা আমরা দেখতে পাই না কুয়াশার কারণে। আর তারপরে গেছিলাম লা উম, আম, করম ইয়েতে আহ, আপনার আম, বৌদ্ধ মন্দিরে গেছিলাম, তাঁত শিল্পী দেখে আসলাম।
এখন বর্তমানে কোথায় কি কি দেখলেন?
এখন এখন যে এটা এ- এখন আসছি আপনার যে লাল কাঁকড়া চরে আসছি, ত্রিমোহিনী মোড় যেটা বলে, ঝাউডাঙ্গা, আহ, ঝাউ গাছ বাগান যেটা বলে আর কি।
হ্যাঁ, এটা এইটাই শেষে ঝাউ বাগান, এই যে এটা ঝাউ বাগান।
হ্যাঁ হ্যাঁ, যে আসলে আসলে এমন একটা দৃশ্য বাংলাদেশে আছে, আসলে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
যে দেখেনি আসলে বুঝবে না এত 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 সুন্দর একটা দৃশ্য আমাদের এই স- কো- সমুদ্র সৈকত কুয়াকাটাতে আছে।
ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য আমার এই দর্শকের মাধ্যমে জানানোর জন্য। আপনি ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, thank you বন্ধুরা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আপনাদের যে আমরা স্থানটিতে এখন বর্তমানে অবস্থান করছি এবং দেখাচ্ছি সেই স্থানটি হলো, এটা লাল কাঁকড়া চর বলে। এই লাল কাঁকড়া চরটি পাশে রয়েছে এই অপরূপ সৌন্দর্যময় নীলাভূমি, যেটাকে ঝাউবন বলে। এই সেই ঝাউবনটি দেখালাম আপনাদের। এই ঝাউবন লাল কাঁকড়া চরে আসলে আপনারা এই ঝাউবনটি দেখতে পাবেন। এই ঝাউবনের ভিতরে আপনারা অনেক দূর পর্যন্ত ঢুকে যেতে পারবেন। এখানে বিমান প্রশাসনের লোক রয়েছে আপনাদের সিকিউরিটি গার্ডের হিসেবে তারা দেখাশোনা করার জন্য। এখানে কোনো সমস্যা হয় না। পাশে আপনি যখন আসবেন এই লাল কাঁকড়া চরে আপনারা পাবেন লেবুতলা চর, ওখানে শুকটি মাছের যে প্রক্রিয়াজাত করে সেটা দেখতে পাবেন। পাশাপাশি আপনার তিন নদীর মোহনা দেখতে পাবেন। তার অপর প্রান্তে রয়েছে ম্যানগ্রোভ বন, সেই ম্যানগ্রোভ টু বন টু দেখতে পাবেন। তাই আপনারা যদি এই কুয়াকাটা ভ্রমণে আসেন তাহলে আপনারা অবশ্যই মনে করে এই লাল কাঁকড়া চরে আসবেন। এই লাল কাঁকড়া চরে না আসলে আপনাদের এই কুয়াকাটা ভ্রমণটি বৃথা যাবে, আমি যেটা মনে করি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। ভালো থাকেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এর চারিদিকে শুধু বালি আর বালি, বালি, বালিতে যেন হাঁটাই যাচ্ছে না। চারিদিকে দেখুন শুধু ওই ঝাউবনের ঢোকার আগে আপনাদের এরকম সুন্দর চরের বালি পড়বে। বন্ধুরা, আমরা এখন সূর্য যে অস্ত যায় সে অস্ত যাওয়াটি এখন দেখব। সে তাই সে অস্ত যাওয়ার দেখার জন্যই আমরা এখন বর্তমানে লাল কাঁকড়ার চরে অবস্থান করছি। সেখানে আমরা আপনাদের দেখাবো কীভাবে সূর্য অস্ত যায় এবং পাশাপাশি তার সামনে আপনারা দেখতে পাবেন ওই দেখেন ম্যানগ্রোভ বনটি। দেখতে থাকুন বন্ধুরা।